হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এখন বাজে 8:30 আর আমি করে নিয়েছি চান। এখন যাব পুজো দিতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। এদিকে দেখো আমার বাবু করছে ড্রয়িং, ও একা বসে ড্রয়িং করছে। ও এমনিতে অন্যান্য দিনে এই টাইমে স্কুলে থাকে, আর এখন তো সামার ভ্যাকেশন পড়ে গেছে, তার জন্য বাড়িতে। আর সকালবেলাটা বাড়িতে বাচ্চাকে পড়াতে বসানোর আমার টাইম হয় না, বাড়ির সব কাজ, রান্নাবান্না, পুজো, তো সকালবেলাটা আমি টাইম পাই না। ওর বাপি থাকলে বাপিই দেখিয়ে দেয়, আর না হলে ও একাই বসে যায়। আর রাত্রিবেলাটা ওর বাপি, না হলে আমি দেখাই ওকে। আর এদিকে দেখো আমি ঠাকুর ঘরে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন টাসন মেজে সব গুছিয়ে রেখেছি। আর এদিকে ফল মালা এসছে, কেন বলো তো? তোমাদের জানিয়ে দিই, সবাই জানো আমার নতুন গাড়ি এসছে, তো ওই গাড়িটা নিয়ে আজকে যাব পুজো দিতে। আর তার আগে আমি বাড়িতে সব পুজো টুজো কমপ্লিট করে যাব। আমার এখন পুজো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। বাড়িতে পুজো হলে একটা আলাদা, যেদিন পুজো হয় না সেদিন ঘরটাতে শান্তি শান্তি লাগে না, যেদিন পুজো করি ঘরটা একটু শান্তি লাগে, একটা আলাদা ফিল আসে। আর এদিকে দেখো এইচবি গাড়িটা ধুয়ে মুছে রোদ্দুরে রেখে দিয়েছি। আর সেই ফাঁকে আমি পুজো করতে করতে এ ততক্ষণে এসে সাইকেল চালাচ্ছে বাড়ির ভেতরে। বাইরে খুব কম নিয়ে বের হয় সাইকেল নিয়ে, বাড়ির ভেতরেই বেশি চালায়। আর আমি হয়ে গেছি রেডি। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটার ব্লাউজ আমার এখন হয় না, গায়ে অনেক লুজ হয়ে গেছে, আর আমি তার জন্য অন্য একটা শাড়ির ব্লাউজ নিয়েছি। আর সকালবেলা রোদ্দুর দেখো এই অবস্থা। তো আমি সিম্পলভাবেই রেডি হয়েছি, কারণ মন্দিরে যাব, আর একে গরম, তার জন্য সাজতে একটু ইচ্ছে করেনি, তো একদম সিম্পলভাবেই রেডি হয়েছি। আর বলতে বলতে মন্দিরে চলেও এসেছি। আমাদের এখানে মন্দিরে বাড়ি থেকে ফল কেটে নিয়ে যাওয়া হয় না, ওখানে গিয়েই ফল কাটতে হয়। তার জন্য ওখানে গিয়ে আগে ফলটা কেটে নিলাম। আর এইচবি তুলে দিল নারকেল। তো দেখো পুজো হচ্ছে এখন।
অঞ্জলি আমি দিয়ে দিয়েছি। আর মন্দিরে অনেকটাই ভিড় ছিল যখন আমি এলাম, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে। বাড়ি থেকে গাড়ি পুজোর কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, আর এখান থেকে মন্দির থেকে শাঁখা পোলা আর কী সব লাগবে সেটা এসবি এখান থেকে নিল।
প্যাকেটে ঢুকিয়ে দাও।
ড্রাইভারের নাম হবে শ্রাবন্তী বেরা, শাণ্ডিল্য গোত্র।
এখন কি বেরা?
হ্যাঁ, শাণ্ডিল্য গোত্র।
ওই যে প্যাকেটে দিয়েছি, প্যাকেটে আছে।
লঙ্কা আছে?
হুম?
লেবু লঙ্কা আছে? লেবু লঙ্কা?
না, লঙ্কা নেই।
লেবু লঙ্কা নেই?
না, লেবু সামনে।
আচ্ছা, তাহলে সেই চলো। নাই?
আর পান প্যাকেটে আছে, পান। না, ঝুলানো যে হবে লেবু লঙ্কা।
না, সেটা না, সামনে তো।
ঝুলানোর জন্য তো নিয়ে আসা হয়নি।
তারপরে কোলেস্ট্রল বাড়া, প্রেশার বাড়া। ডাক্তারবাবু, আমি কি করবো? আগে আমার ঘরে বাড়ির পয়সা ছিল না, তখন খাওয়ার জন্য।
সব কমপ্লিট করা হয়েছে। ঘন্টা দিও, ঘন্টা বাজাও। ওম মঙ্গল।
আরে প্রতিদিন সন্ধ্যা আরতির সময় আমি তো ঘন্টা ধরি।
আমি তো আর দেখিনি, তুমি কি করো?
সন্ধ্যা আরতির সময় ঘন্টা না, প্রথম প্রথম অসুবিধা।
ঘন্টা স্টার্ট করা হয়েছে।
না না, ঘন্টা বাজা প্রথম প্রথম অসুবিধা, তারপর ঠিক হয়ে
আছে, দোকান আছে। তুই আর নমটা করলি।
সন্ধ্যা আরতির সময় ঘন্টা ধরা হয়েছে।
দাদু হেলা নিয়ে ওর ভিতর।
না না,
অজিত দাদু হেলা ওর ভিতর নাতনি হইছে তার।
আরে নাতনি চালাবে, তারপর নাতি জামাই চালাচ্ছে।
বুলেট করবা।
বুলেট করবো। পটকি করো তো তুই।
আমার ক্লিয়ার ভালো
যা হয় যাই যাই রয়।
যা। রাত জীবন আমি সেইটাই চলি চাই।
বাবু সরে যাও।
আস্তে কি ছাড়বো বুঝলো, বেশি হপাক কি ছাড়বো নি টাকা, আস্তে আস্তে ছাড়বো, তাহলে লেবুটা ফাটি।
নিচে নিচে।
হ্যাঁ চলো যাও, ঠিক আছে। বাহ, যা, এবার ঘুরে যাই। খারাপ হয়ে যাবে। একদম ফাটিয়ে পিছন থেকে আরো ভালো কাজ করছে। এবি ফাটিয়েছি তো সেটা আরো বেশি হয়েছে। এ মানে ফাটিয়ে ছিটকে দিয়েছি রস, সেটা আমি ছিটকে দিয়েছি। ले आओ, ले आओ भीतर को उठी ले आओ। চলো যাও, এক ফেরা এলা, দুই ফেরা।
পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এই দোকানগুলো বসছে। আর আমার না বাচ্চাদের জিনিসের প্রতি একটু আলাদা টান আছে, আমার বেশি পছন্দ।
তো আমি ওগুলো দেখে হেয়ার ব্যান্ড আর ওই ছোটো ছোটো যে ক্লিপগুলো, এগুলো নিয়েছি। এসবি বলছে, তুমি এখান থেকে এগুলো নেবে? মানে হ্যাঁ, আমি নেবো, আমাকে এখান থেকেই এনে দাও। তো আমি ওখান থেকেই নিয়েছি। এই পথটা হচ্ছে আমার বাড়ির পথ, তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক দিয়ে একটু ঘোরা পথ, এদিক দিয়েই যাব, কারণ এদিকে রাস্তাটা একটু ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.